প্রকৃত সেলসম্যান কাকে বলে দেখুন। আসমানকে সেলসম্যান হিসেবে নিয়োগ দেওয়ার পর থেকে দোকানদারের বিক্রি 6 গুণ বেড়ে যাওয়ায় মালিক খুব চিন্তায় পড়ে গেল। এত বিক্রি কিভাবে সম্ভব সেটা দেখার জন্যে সে একদিন দোকানে গিয়ে দেখল যে আসমান এক ক্রেতার সঙ্গে কথা বলছে। কি ব্যাপারে? না মাছ ধরার ছিপ বিক্রি করার ব্যাপারে কথা বলছে। আসমান ক্রেতার কাছে একটা ছিপ 250 টাকায় বিক্রি করলো। তারপর কি হলো? আসমান বলছে, যখন সেই ছিপটা কিনে নিয়ে সেই ক্রেতা চলে যাবে সেই সময় আসমান বলছে, স্যার একটা কথা ছিল। আচ্ছা স্যার, এরকম জুতো পরে কি মাছ ধরা যায়? না স্যার, এইরকম জুতো পরে মাছ ধরা যায় না, মাছ ধরতে হলে আপনার একটা স্পোর্টস শু লাগবে। তখন ক্রেতা ভাবলো ঠিকই সত্যি কথাই বলেছে। সে তখন একটা 2000 টাকা দিয়ে একটা স্পোর্টস শু সেই দোকান থেকেই কিনে নিল। এইবার সে যখন যেতে যাচ্ছে তখন আসমান আবার বলল, স্যার এই রোদের মধ্যে যেহেতু অনেক সময় আপনাকে মাছ ধরার জন্যে বসে থাকতে হবে হাতে ছিপ নিয়ে, তাহলে আপনার মাথায় একটা ক্যাপও তো লাগবে কিংবা একটা বেশ বড় টুপিও তো লাগবে মাথায়, না হলে আপনার মুখে রোদ লাগবে। তখন সেই ক্রেতা ভাবলো ঠিকই তো, কথা তো ঠিকই বলেছে। সে তখন একটা বড় গোল অনেকখানি ঢাকা দেওয়া একটা মাথায় টুপিও কিনে নিল। এইবার সে যখন চলে যেতে যাচ্ছে তখন আসমান তাকে আবার বলল যে আচ্ছা স্যার, মাছ ধরলে মাছ তো ধরলেন, সেটা রাখবেন কিসে? আপনার তো একটা বাস্কেটও লাগবে। তখন ক্রেতা একটা বাস্কেটও কিনলো। এভাবে আসমান ক্রেতার কাছ থেকে মোট 3000 টাকার জিনিস বিক্রি করলো। বিক্রি করে এবার ক্রেতা চলে গেল। মালিক কিন্তু সব আড়াল থেকে দেখলো। মালিক খুব খুশি হলো, বাহ খুব ভালো ছেলে তো। সে তখন এসে আসমানকে বলল, তুমি তো দেখি একজন ভালো বিক্রেতা, একটা মাছের ছিপ কিনতে এলো আর তুমি ক্রেতার কাছে এতগুলো জিনিস বিক্রি করে ফেললে। তখন আসমান তাকে বলল, স্যার আসলে ওই ব্যক্তি আমার কাছে মাছের ছিপ কিনতে আসেনি, ওই ব্যক্তি এসেছিল তার বউ কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাবে, একটা ভালো চুড়িদার, পায়জামা চুড়িদার কিনতে এসেছিল আমার কাছে। সেই পায়জামা চুড়িদারটা তো আমি বিক্রি করেছি আগেই, তারপরে তাকে জিজ্ঞেস করেছিলাম সে এখন বাড়িতে তাহলে কি করবে, এই 4-5 দিন বাড়িতে একা একা থাকবে, সে কি করবে? সে তখন বলেছিল আমার বউ বাপের বাড়ি চলে গেলে আমি মাছ ধরবো। তখন তাকে আমি বলেছিলাম মাছ যখন ধরবেন তাহলে আমার কাছে মাছ ধরার সব জিনিসপত্র আছে। তাকে সেই জিনিসপত্রগুলো এক এক করে তাকে বিক্রি করলাম।
তাহলে বুঝতে পারছেন স্যার, তখন মালিক দেখলেন এই রকম একজন বিক্রেতা সত্যিই খুব প্রয়োজন। মালিক থেকে পরের মাস থেকে বেশ কিছু মাইনে আরও বাড়িয়ে দিলেন। সুতরাং বুঝতে পারলেন একজন সেলসম্যান, প্রকৃত সেলসম্যান কাকে বলে, তার বুদ্ধি, তার কথাবার্তা কিভাবে তৎক্ষণাৎ ইউজ করতে হয়, কি করে তৎক্ষণাৎ বুদ্ধি দিয়ে সমস্ত কিছু ব্যবহার করতে হয়, সেটা একজন সেলসম্যানের শেখা খুবই প্রয়োজন।